হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব গরুর ভুড়ি ভুনা। ভুড়ি ভুনা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এদিকে প্রথমে আমি গরুর ভুঁড়িগুলো নিয়েছি, ভুঁড়ি বা বট বটগুলো নিয়ে নিয়েছি, পরিষ্কার করে সুন্দর করে ছোট ছোট পিস করে নিয়েছি। এই ছোট ছোট পিস করে নিলে তাহলে দেখবেন রান্না করতে সুবিধা হয়। আমরা অনেকেই কিন্তু ভুঁড়ি পরিষ্কার করে এভাবে রান্না করি। তো আমিও আজকে আপনাদের জন্য ছোট একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এদিকে ভুঁড়িগুলো সুন্দর মতো আমি দেখেন প্রথমে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুই তিন চারবারের মতো গরম পানি দিয়ে পরিষ্কার করলে তাহলে দেখবেন ভুঁড়ির মধ্যে কোনো গন্ধ বা আলগা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু থাকবে না। তা আপনারা গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন গন্ধটা থাকবে না। দুই তিনবার যদি এটাকে ধোন তাহলে দেখবেন কোনো এটার মধ্যে কোনো আলগা কোনো গন্ধটা আছে ওটা থাকবে না। রান্না করলেও অন্যরকম একটা ফ্লেভার আসবে। আমি সেভাবেই কিন্তু রান্না করছি। তো এদিকে প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম। বসিয়ে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম করার সাথেই আমি তিনটার মতো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিলাম। এখন ছিঁড়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এলাচি, দারচিনি চার পাঁচ টুকরো করে দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা কী করব, একটু ভাজা ভাজা করে নিব, মানে হালকা একটা ফ্লেভার আসবে দুই থেকে তিন মিনিট। তো আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আজই আমি কিন্তু এটাকে একটু ভেজে নিচ্ছি, তাহলে দেখবেন আলাদা একটা ফ্লেভার আসে। তো এই মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, এর মধ্যে পরিমাণ মতো কি করব, পেঁয়াজ দিয়ে দিব। আর ভুড়ি ভুনার মধ্যে একটু পেঁয়াজটা বেশি দিবেন। তো আমি এখানে এক কাপের মতো, এক কাপের একটু বেশি পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পর সাথে দিলাম পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ। দিয়ে এখন আমি এটা কী করব, একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। তো এদিকে আমার পেঁয়াজটা কিন্তু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা অনেকটা আমার নরম হয়ে গেছে, তেলের মধ্যে কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এদিকে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজটা নরম হয়, এখন যা যা মশলা লাগবে আমি সব অ্যাড করে দিচ্ছি। প্রথমে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণ অ্যাড করার পর আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম দুই চা চামচ। দুই চা চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখন মরিচের গুঁড়া এক চা চামচ, তারপর হলুদের গুঁড়াও এক চা চামচ।
হলুদের গুঁড়া এক চা চামচ দিয়ে দিলাম। এখন আমি একটা চাট মশলা দিব, মানে এটার মধ্যে ধইনা, জিরা, তারপর একটা গরম মশলা দিয়ে আমি একটা মশলা তৈরি করেছি, সেই মশলাটা দিয়ে দিলাম দুই চা চামচ। আমি এটারও একটা রেসিপি নিয়ে অবশ্যই আপনাদের মাঝে চলে আসব। তো এদিকে মশলাটা দেওয়ার পর আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, গরম পানি। তো গরম পানি দিয়ে আমি কি করব, মশলাটাকে একটু ভালো করে কষে নিব। এদিকে পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি মশলাটাকে কী করব, একটু কষিয়ে নিচ্ছি। তো এদিকে মশলাটা কিন্তু আমি পানি দিয়ে ভালো করে কি করছি, কষিয়ে নিচ্ছি। তো এদিকে দেখেন মশলাটা কিন্তু আমার গরম পানির কারণে অনেকটা বলক চলে এসেছে। মশলাটা কিন্তু প্রায় কষা হয়ে গেছে আর উপর দিয়ে কিন্তু তেল উঠে গেছে। আমি যেভাবে ভুড়ি ভুনা করছি সেইভাবে যদি ভুড়ি ভুনা করেন আমার রেসিপিটা ফলো করে, সত্যি বলছি দারুণ একটা রেসিপি হবে। আর যে ভুড়ি খায় না সেও কিন্তু এই ভুড়িটা খাবে, সত্যি বলছি। তো এদিকে আমার মশলাটা কষা হয়ে গেছে। এখন আগে থাকতে যে আমি ভুড়িগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম গরম পানি দিয়ে, সেই ভুড়িগুলো কিন্তু এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। আমি ভালো করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, দেখা যাচ্ছে পরিষ্কার, দেখেন কতটা আমার পরিষ্কার। তো এদিকে এখন মশলার সাথে ভালো করে পরিষ্কার আমি মশলার সাথে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একদম ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে মশলাটা নিয়ে তারপর কিন্তু আমি এর মধ্যে পানি অ্যাড করব। আর চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম আছে। এখন আমি দশ মিনিটের মতো এটাকে কি করব, ভাজা ভাজা করব, মাঝখান দিয়ে একটু ঢেকে রাখবো। দেখেন আমি এবার আবারও বলছি, যদি আমার এই রেসিপিটা ফলো করে ভুড়ি বা বট ভুনা করেন, যে খাবে না সেও কিন্তু এই ভুড়ি বা বট খাবে। তো এদিকে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখছি, একটু কষে নিচ্ছি দশ মিনিটের মধ্যে। তো ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার কেমন হয়েছে। দেখেন আমার অনেকটা পানি উঠে গেছে। অনেকটা পানি উঠে যাওয়ার পর এখন দেখেন আমি আরেকটু ভাজা ভাজা মানে কষিয়ে নিচ্ছি। দেখেন কতটা পানি উঠেছে আমার। তো এদিকে আমি একটু পানিটা কি করব, পুরোটা কষিয়ে নিব। তা আমি আবার কি করলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢেকে রাখার পর দেখছি আমার কীরকম কষিয়েছে। দেখেন আমার অনেকটা কষা হয়ে গেছে, মানে পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, তাই না? পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি আরেকটু নাড়া দিয়ে দেখছি আমার কীরকম হয়েছে। দেখেন আমার এখনও কিন্তু অনেকটা পানি আছে, তাই আমি একটু মাঝে সাঝে কী করছি, নাড়া দিয়ে দিচ্ছি।
নাড়া দিয়ে দিচ্ছি যেন আমার নিচে লাগে না, তাই। তো এদিকে আমি অনেকটা কষিয়ে নেওয়ার পর এখন আমি এটার মধ্যে কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। দেখেন আমার কতটা শুকিয়ে গেছে আর কতটা মানে একটুও পানি নেই, একটুও পানি নেই, পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। পানিটা শুকিয়ে তারপর যদি এটার মধ্যে পানি অ্যাড করেন, সত্যি বলছি অনেক এভাবে ভুড়ি রান্না করলে দারুণ মজা হয়, যে খাবে না সেও কিন্তু হাত চেটে পুটে খাবে। তো এদিকে আমি অনেকটা ভাজা ভাজা মানে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমার একটুও পানি নেই। এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। একটু সময় নিয়ে যদি কষেন তাহলে বলছি ভালো একটা ফ্লেভার আসে। তো এদিকে গরম পানি আমি অ্যাড করে দিলাম। এখন গরম পানি অ্যাড করার পর আমি এটাকে কি করব, বটটা তো একটু গরু ভুঁড়িটা ভুঁড়িটা কিন্তু গরুর মাংসের মতো একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই কিন্তু আমি একটু পানি দিয়েছি। পানিটা দিয়েছি জানি একটু আমার সিদ্ধটা হয়, তাই তো পানি দিলাম গরম পানি। এদিকে দেখেন অনেকটা বলক চলে এসেছে। বলক চলে আসার পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আধা ঘন্টার মতো এটাকে আমি সিদ্ধ করে নিব। আধা ঘন্টায় আমার পারফেক্ট সিদ্ধ বা শুকিয়ে যাবে পানি, আর আমি একটুও পানি রাখবো না, একেবারে শুকিয়ে নিব। দেখেন আমার কিন্তু বলক আসতেছে। তো এভাবে বলক আসতে আসতে পানিটা কিন্তু আমি পুরাটা শুকিয়ে নিব, আমার কোনো পানি থাকবে না, একবারে ভাজা ভাজা করে নিব। বটটা কিন্তু ভাজা ভাজা করেই রান্না করতে হয় গরুর মানে ভুঁড়িটা। তো এভাবে পানিটা শুকিয়ে নিচ্ছি। দেখেন আমার অনেকটা পানি আছে, কালারটাও কিন্তু সেই এসেছে। এদিকে দেখেন আমার অনেকটা পানি শুকিয়ে গেছে, দেখেছেন পানিটা কিন্তু আমি অনেক পানিটা পুরাটা শুকিয়ে নিয়েছি। এখন এটাকে কী করবো, আমি একদম ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা আমার রেসিপিটা দেখতে দেখতে এখনও যারা বন্ধুদের মাঝে শেয়ার করে না প্লিজ একটু শেয়ার করে দিবেন একটা করে। তো এদিকে দেখেন আমার গরুর ভুড়ি ভুনাটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে, পানিটা শুকিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন নামার আগে কি করছি, আমি দুই চা চামচ মানে জিরার ফাঁকি দিচ্ছি। জিরাটা আমি একটু তেলে নিয়েছিলাম, পরে আমি ওটাকে পাটায় বেটে বা ব্লেন্ডার করে নিয়ে আমি ওটা দিয়ে দিলাম। এখন আমি দুই থেকে তিন মিনিট এটাকে ভালো করে আরেকটু ভাজা ভাজা একবারে কিন্তু শুকিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো পানি নাই, কিচ্ছু নাই। দেখেন এভাবে গরু গরুর ভুঁড়ি ভুনা করলে দারুণ মজা লাগে। তো রুটি বা ভাতের সাথে খেতে অসাধারণ, গরম ভাতের সাথে দারুণ মজা। তো বন্ধুরা তা আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো গরুর গরুর ভুঁড়ি ভুনার রেসিপি। তো এদিকে আমি কি করছি, পরিবেশন করে নিচ্ছি। তো তো বন্ধুরা আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।